কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ হচ্ছে শুক্রবার, অনেক বেলাতে আজকে ভিডিওটা শুরু করছি। সকাল থেকে একদম মানে এরকম না যে খুব বিজি ছিলাম, করা হয়নি তা নয়, এমনিই ভাবলাম আজকে একটু লেট করেই শুরু করি। আর লেট করে শুরু করেছে মানে এতক্ষণ আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু আমরা লাঞ্চ করব। রান্না হয়েছে পটল ভাজা, ইঁচড় চিংড়ি। ইঁচড় চিংড়িটা না আমি সকালে একটু পান্তা ভাত ছিল সেটাতে খেয়েছি, খুব টেস্টি হয়েছে খেতে, দেখতে হয়তো অত সুন্দর হয়নি। আর হয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই হচ্ছে রান্না। এটা আমাদের হচ্ছে ভাত। কি করবে পাপড়? এখন পরে বানিয়ে দেবো, এখন রাখো।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমি রেডি হয়ে নিয়েছি, সারাকে নিয়ে যাব হচ্ছে ডান্স ক্লাসে। আর সারার পড়া কমপ্লিট হয়ে গেছে, তার ভাবছি যে একটু পপকর্ন বানিয়ে নিই, পপকর্নটা খেয়ে তারপরে আমরা ডান্স ক্লাসে যাব। আর ভিডিওগুলো না একেবারেই এডিট করার সময় পাচ্ছি না, এতটা বিজি নিজেকে বানিয়ে ফেলেছি সিরিয়াসলি, মানে কিচ্ছু ঠিকঠাকভাবে করতে পারছি না। আমি জানি না কতটুকু কি প্রপারলি করতে পারবো, কারণ সব আমার কাছে আধখামচা টাইপের হয়ে থাকছে। এখন সমস্ত রকম কাজ বাজে এতটা বিজি হয়ে যাচ্ছি সিরিয়াসলি, এখন কে তাকালো, কে কথা বললো, কে কি বললো না, এখন আর মানে এইসব ব্যাপার নিয়ে ভাবিই না, কারা খোঁজ নিল, কারা খোঁজ নিল না, কারা কথা বলে না, এইসবগুলো না আর এখন সত্যি ভাবিই না। মাঝে মাঝে মনে পড়ে, তাই তো এদের সঙ্গে তো একসময় খুব ভালো সম্পর্ক ছিল, এখন আর নেই। মাঝে মাঝে এটা হয়, কিন্তু আগে যেমন হতো খুব মন খারাপ লাগতো, এখন আর সেটা একেবারেই হয় না। যাই হোক, এটাই স্বাভাবিক, নিজেকে প্রচণ্ডভাবে কাজবাজে বিজি রাখলে ফালতু কোনো কিছু বা ফালতু কোনো মানুষদের কথা মনে পড়ে না, এটাই স্বাভাবিক। যাই হোক, ডান্স ক্লাসে এদের ডান্স ক্লাস শেষ হলো, তারপরে আমরা এখন যাব বাড়িতে। তো ফ্রেন্ডরা চলে যাচ্ছে, সবাই এই যে টাটা করে দিল, আমরা যাব বাইকে করে, কারণ নিতে আসবে আমাদের তাই।
এখন হচ্ছে সাড়ে নটা বাজতে চললো, এই মাত্র আমরা বাড়িতে ঢুকলাম। আমার একটা ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম, আমার একটু দরকার ছিল পার্সোনাল, তো সেটা করেই আসলাম। এখন রাতে রান্না বান্না করতে হবে, ভাবছি তরকারি আছে, একটু শুধু ভাত করবো। দেখলে না কোন ফ্রেন্ডের বাড়িতে গেলাম, তো এবার একটু ফ্রেশ হয়ে নিই, নিয়ে তারপরে শুধু একটু ভাত করে নেবো, তরকারি আছে, কালকে নিরামিষ খাবো, তো ওই জন্য আজকে যে যেগুলো আছে সেগুলোকে শেষ করতে হবে, নাহলে আবার এগুলো কালকে থেকে যাবে। আর তার থেকে বড় কালকে বাড়িতেও থাকবো না, কালকে আবার যাবো চাকদাতে, আবার কালকে রিটার্ন করবো যদিও। তো এই মানে এই সপ্তাহে গেলে হয়তো আবার অনেক দিন পর যেতে হবে, যাই হোক, নাহলে প্রত্যেক সপ্তাহে যাওয়া খুব প্রবলেম হয়ে যায়, এতটা দূর তো। আর তারপরে বাইকে করে যাওয়া আসা হয়, আর ট্রেনে করে গেলে এর থেকেও বেশি কষ্ট, তাই আমরা বাইকে করে যাই, সময়টাও কম লাগে, নিজের ইচ্ছা মতো যাওয়া আসা যায়, এই জন্য বাইকে করে যাই। আর আমরা কল্যাণী হাইওয়েতে যাই, অনেকটাই সেফ আছে। তো যাই হোক, এখন চেঞ্জ করি, খুব গরম লাগছে, ফ্যানটা অফ করে কথা বলছি। এটা হচ্ছে ভেজ বিরিয়ানি, আরিয়ানরা দিয়েছে, এত টেস্টি হয়েছে খেতে, এটা খুব সুন্দর বানিয়েছে।
আমি এখানে অল্প একটু ভাত বসালাম। ওই বিরিয়ানি যা আছে সারা তো এতটা খেতে পারবে না, ও যতটুকু খাই খাবে, তারপরে আমি খেয়ে নেবো। আর অল্প একটু ভাত বসিয়েছি, ও খেয়ে নেবে। আর এখন অনেকটা রাত হয়েছে, কালকে ছুটির দিন, ওই জন্য একটু লেট করে সব কিছু হচ্ছে আরো।
হ্যালো, কালকে ভিডিওটা তাও শেষ করেছিলাম ওই রাত্রেবেলা, সকাল থেকে আর শুরু করা হয়নি। আজ হচ্ছে শনিবার, তো এখন হচ্ছে দুপুর, আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে যাব, কারণ হাতে একদম টাইম নেই, অনেকটা বেলা হয়ে গেছে। সকালে ডান্স ক্লাস হ্যান ত্যান এটা ছিল, তো সেগুলো কমপ্লিট হয়েছে। তারপরে দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া এই যে করে আমরা রেডি হয়ে বার হয়ে গেলাম। যেতে আমাদের মিনিমাম দু ঘন্টার বেশি লাগে, কারণ আমরা একটু আস্তে আস্তে যাই আর একটু মাঝে রাস্তায় দাঁড়াতে দাঁড়াতে যাই, ওই জন্য অনেকটা টাইম লেগে যায়।
তুই ব্যালকনি, বলে ব্যালকনিতে আয়, বল বল ব্যালকনিতে চলে আয়।
আমরা চাকদাতে চলে এসেছি আর সোজা যাচ্ছি ডক্টরের কাছে, বাড়িতে ঢুকিনি। রামনবমী উপলক্ষে কি সুন্দর এই সাজিয়েছে দেখুন, এইখানে এক মন্দির আছে, তো এই রাস্তাটা জুড়ে সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। মন্দিরে এখনো ঠাকুর আসেনি দেখছি, বেশ ভালো লাগছিল রাত্রেবেলা করে দেখতে, লাইটও ছিল সাথে অরেঞ্জ কালার।
আমরা চলে এসেছি ডক্টরের কাছে। আজকে বলেছি বেশি টাইম লাগবে না, দেখি তাও কত টাইম লাগে। আবার রিটার্ন করবো আমরা আজকে, কালকে অনেক কাজ আছে আমাদের। রোজই ছুটির দিনগুলোতে আরো বেশি কাজ থাকে।
আচ্ছা, দাঁড়া।
দুবার দুবার
এবার জল ছাড়া করলে খাওয়া দাওয়া করবে না, তারপরে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া। সারা আয়, সবাই দেখছে রাস্তার লোকজন।
এখানে কোন কালারটা ঠিক আছে? হ্যাঁ, এই দেখেন ভালো কারণ। হ্যাঁ হ্যাঁ আর বলো। আচ্ছা ঠিক আছে, এটা না এখন আবার পরে আবার তুমি কিনে দেবো আমি, ঠিক আছে? খুব সুন্দর এনে দেবো।
খাবো না তা।
পার্সেল করে দিয়েছে।
এখন আমরা আসলাম একটু আমাদের ঘরে কিছু কেনাকাটি বলতে আমার জুতোটা নিতে হয়েছে, জুতোটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য জুতোটা নিলাম। আর আসার সময় একটু ওই মিও মোড় থেকে কেক টেক ভাবছিলাম আমরা ডিরেক্ট চলে যাবো, বাড়িতে গিয়ে একেবারে খাবো। আমরা খাবার গুছিয়ে নিয়েছিলাম, তো বললো একেবারে বাড়িতে গিয়ে খাবো। তবে আমি বলছি না দাঁড়াও, এতটা জার্নি করে আসলাম তো, মানে খুব সেলাই কি হয় অনেক জার্কিং তো হয়, তো পেটটা খুব ব্যথা করছিলো। তো ভাবলাম একটু রেস্ট করে খাওয়া দাওয়া করে তারপর একটু লেট করে বেরোই, এমনিতে তো কোনো তাড়াহুড়ো নেই।
তুমি নিতে পারবে দেখো এবার।
ঈশা কি খাবে তুমি? ওটা ওটা রাখ। ঈশা
ভাই।
ঈশা নাও।